আসসালামু আলাইকুম। আমি প্রথমে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পূর্ণ নাম, জন্ম 28 জুন 1940, চট্টগ্রাম, বাংলাদেশ। উচ্চ মাধ্যমিক চট্টগ্রাম কলেজ, স্নাতক ও স্নাতকোত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে, পিএইচডি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্র থেকে অর্থনীতিতে। পেশাগত জীবন 1972 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসাবে যোগদান করেন এবং 1976 সালে ক্ষুদ্র ঋণ প্রকল্প শুরু। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা। 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ব্যাংকটির মূল লক্ষ্য ছিল দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তি। পুরস্কার ও স্বীকৃতি। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ এবং সমাজ সংগঠক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তার অসামান্য অবদান এবং মানব কল্যাণমূলক কাজের জন্য তিনি অনেক পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। নাম নোবেল শান্তি পুরস্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে যৌথভাবে এই পুরস্কার দেওয়া হয়। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার জন্য তিনি এই সম্মাননা পান। ট্রি অব পিস পুরস্কার। 11তম বিশ্ব বাফু ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কোর ট্রি অব পিস পুরস্কার প্রদান করা হয়, যা 2024 সালে আজারবাইজানে অনুষ্ঠিত হয়। Champion of Global Change Award 2021। জাতিসংঘ ফাউন্ডেশন প্রতি বছর চ্যাম্পিয়ন অব গ্লোবাল চেঞ্জ পুরস্কার প্রদান করেন, যা শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক এবং টেকসই সমাজ গঠনে উল্লেখযোগ্য ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক অবদানের স্বীকৃতি হিসাবে দেওয়া হয়। কংগ্রেসনাল গোল্ড মেডেল 2013, এটি যুক্তরাষ্ট্রের কংগ্রেস কর্তৃক প্রদত্ত একটি মর্যাদাপূর্ণ পুরস্কার। ডক্টর ইউনূস এ পুরস্কার পান দারিদ্র্য বিমোচনে তার কাজের জন্য। জার্মানির গোল্ডেন ক্রস অফ মেরিট, এই পুরস্কারটি ডক্টর ইউনূস পান দরিদ্র বিমোচনে তার কাজের জন্য। জাতিসংঘ সাউথ পুরস্কার 2010, এই পুরস্কার তাকে প্রদান করা হয় ক্ষুদ্র ঋণ ধারণার মাধ্যমে দরিদ্র বিমোচনে তার অগ্রণী ভূমিকার জন্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ডক্টর ইউনূসকে এই পুরস্কার প্রদান করা হয় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে তার অগ্রণী ভূমিকার জন্য।
চ্যান্সেলর পদ, যুক্তরাষ্ট্র 2008। এই পদকটি তাকে ন্যাশভিলের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটির পক্ষ থেকে প্রদান করা হয়। এই পুরস্কারটি তাকে সামাজিক ব্যবসা ও ক্ষুদ্র ঋণ খাতে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রদান করা হয়। সামাজিক উদ্যোক্তা পুরস্কার 2007। 2007 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামাজিক উদ্যোক্তা পুরস্কার প্রদান করেন দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের পক্ষ থেকে। 10। বাংলাদেশ স্বাধীনতা পুরস্কার 1987। এটি বাংলাদেশ সরকারের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় 50টিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন, যা তাকে বিশ্বব্যাপী একটি আইকন হিসাবে প্রতিষ্ঠিত করেছে। যে কোনো চাকরির ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের প্রশ্ন আসতে পারে। এটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ টপিক। আমি প্রথম আমার চ্যানেলটিতে তাকে দিয়েই শুরু করছি। সো ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা আমার প্রথম ভিডিও। সবাইকে আল্লাহ হাফিজ এবং আমার ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে এবং আপনাদের কোনো সুন্দর ধারণা থাকলে সেটি কমেন্ট বক্সে উপস্থাপন করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।